নমস্কার বন্ধুরা, Mithi mini kitchen তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিব বেটে রাখা কড়াইশুঁটি। কড়াইশুঁটিগুলোকে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। কড়াইশুঁটিগুলো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে কড়াইশুঁটিটা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাতু। তো ছাতু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এদিকে আমি আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি ময়দা, আর নিয়ে নিয়েছি চিনি আর লবণ, তেল নিয়ে ভালো করে ময়দাটাকে ময়াম দেব। এখানে আমি আবারও একটু ময়দা অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে ছোটো ছোটো লাচি কেটে নিয়ে এর মধ্যে কড়াইশুঁটির পুরটা দিয়ে ভালো করে হাত দিয়ে গোল গোল করে নিয়ে এটা তেল মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে ওটা আস্তে আস্তে বেলে নিয়ে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে একটা একটা করে কড়াইয়ে দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলেই রেডি কড়াইশুঁটির কচুরি।